হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. বাংলাদেশে হঠাৎ করেই একটু শীত পড়েছে, বিশেষ করে বসুন্ধরা এবং উত্তরা গুলশান জায়গাটা একটু নীরব জায়গা হওয়াতে কিংবা নিকেতনের কথাই যদি ধরি, এই জায়গাগুলো একটু খোলামেলা থাকাতে এসব জায়গায় শীতের প্রকোপটা একটু বেশি বোঝা যায়। যেহেতু সুপারস্টার শাকিব খানের মা একটু অ্যাজমার সমস্যা রয়েছে, তার ডায়াবেটিক্স আছে, যার জন্যেই প্রতিবার শীতের শুরুতেই তিনি একটু অসুস্থ হয়ে পড়েন। এটা নিয়ে ভাবনার তেমন কোনো কারণ নেই। কিন্তু ঢালিউড কুইন অপু বিশ্বাস শাকিব খানের মাকে এতটাই ভালোবাসেন, নিজের মাও নিউমোনিয়াতে এই ঠান্ডার সময় শীতের সময় মারা গিয়েছিলেন, যার জন্য অপু বিশ্বাস অনেক বেশি কনসার্ন থাকেন শাশুড়িকে নিয়ে। একটু অসুস্থ হলেই মাকে হসপিটালে ভর্তি করেন এবং তার প্রপার ট্রিটমেন্ট যেন হয় সেই চেষ্টাটা তার থাকে। শাকিব খান ব্যস্ত ছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাসও। তার নতুন সিনেমা বন্ধন বিশ্বাসের সিক্রেট, যেই সিনেমাটিতে একটি দারুণ লোকে ধরা দিয়েছেন ঢালিউড কুইন অপু। তার শুটিং জানুয়ারি থেকে শুরু হলেও মহরত কিংবা আনুষঙ্গিক যেই সব কাজ সেগুলো শুরু হয়ে গেছে। সিনেমার গল্প নিয়ে আলোচনা, গেট আপ এবং কাপড় চোপড়, ড্রেস আপ সব কিছু কোথা থেকে কী কিনবেন সেগুলো চলছে প্রাথমিকভাবে। তো সেগুলোরই কাজ কথা চলছে এবং সেই আয়োজনের মধ্যেই ব্যস্ততা। কিন্তু এরই মধ্যে মা অসুস্থ হওয়ায় শাকিব খানকে একেবারেই পাশ থেকে নড়তে দিল না জয়। বলল, তুমি কোনো কাজে যেতে পারবে না, দিদুর কাছেই বসে থাকতে হবে তোমাকে। ওদিকে ঢালিউড কুইন অপু বিশ্বাসও কান্নাকাটি করে শাকিব খানকে বলল, তুমি মাকে রেখে কোথাও যেও না, দেখো না সাকিব পাশেই তো দেখতে পাচ্ছ জননেত্রী খালেদা জিয়া হসপিটালে এবং তার ছেলে তারেক জিয়া এখনও বাংলাদেশে এসে পৌঁছাতে পারেননি। সারা পৃথিবী থেকে ডক্টরদেরকে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে, যেহেতু দেশ নেত্রী দেশ ছেড়ে যেতে চান না কোথাও, তিনি বলেছেন তার ট্রিটমেন্ট দেশেই হবে। তো সব কিছু মিলিয়েই এই যে একটা ভয় আসলে সবার ভেতরেই কাজ করছে। দেশের এই সম্মিলিত অবস্থায় মানুষ আসলে কারো উপরেই বিশ্বাস করতে পারছে না, ভরসা করতে পারছে না। প্রত্যেকটা মানুষ একজন আরেকজনকে সন্দেহ করছে, একজন আরেকজনকে যদি শত্রু না হয় তাও শত্রু ভাবছে। এই যে একটা ব্যাপার আগামী নির্বাচনকে ঘিরে চলছে, সেখানে আসলে কি ঘটবে বাংলাদেশের মানুষের ভাগ্যে সেটা আসলে এই মুহূর্তে কিছুই বলা যাচ্ছে না। তারই মধ্যে যদি মানুষগুলো সুস্থ থাকতো তাহলেও কথা ছিল। এই হঠাৎ করে শীত পড়াতে অনেকেই অনেক ধরনের অসুস্থতায় ভুগছে, বিশেষ করে বয়স্ক মানুষ যারা রয়েছেন তাদের ঠান্ডা লেগে যাওয়া, তাদের হঠাৎ করেই অ্যাজমার প্রকোপ বেড়ে যাওয়া, এগুলো তো চলছেই। বয়স্ক মানুষদের ডায়াবেটিক্স, হার্টের প্রবলেম যাদের রয়েছে তারা একটুতেই ঘাবড়ে যাচ্ছেন। সব মিলিয়ে মানুষের চিন্তা ভাবনার শক্তি কমে গেছে, মানুষের বৈষয়িক যে ব্যাপারগুলো সেগুলো একটু নাড়াচাড়া দিয়ে উঠেছে। অপু বিশ্বাস বলেন, আমার কাছে এই ব্যাপারগুলো আগে এত ভয়ের ছিল না, এখন খুব ভয়ঙ্কর লাগে, জানি না কি হবে আসলে, দেশটা কোথায় যাবে, কি হবে।
তারকারা আর কাজ করতে পারবে কিনা। অনেকেই বলছেন দেশে যদি স্বাভাবিকতা না থাকে তাহলে হয়তোবা একসময় সিনেমা হল উঠে যাবে, নাটক করতে পারবে না, গান বাজনা করতে পারবে না। এই ব্যাপারগুলো আসলে তারকা শিল্পীরা না খেয়ে মরবে। আমার এগুলোই মনে হচ্ছে, আসলে কি হবে কিছুই জানি না।